রাজধানীতে আওয়ামী লীগের নেতাকর্মীদের সব ধরনের তৎপরতা ঠেকাতে মাঠ পুলিশে কঠোর বার্তা দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সক্রিয় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসায় বাসায় তল্লাশি চালিয়ে তাদেরকে গ্রেপ্তারের সব ধরনের ব্যবস্থা নিতে ডিএমপির ক্রাইম ও গোয়েন্দা বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া citizen information management system form পূরণের মাধ্যমে রাজধানীর কোন এলাকায় কে থাকে, কারা রাজধানী ছেড়েছে এবং নতুন করে কারা প্রবেশ করছে, সে সব ধরনের তথ্য সংগ্রহের উপরও জোর দেওয়া হয়েছে। গ্রেপ্তারি পরোয়ানা ও মামলা নিষ্পত্তি কম হওয়ায় ক্ষোভও প্রকাশ করেছেন তিনি। চিহ্নিত অপরাধী গ্রেপ্তারে নিয়মিত ব্লক রেড দেওয়াসহ এসব বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ারও নির্দেশ দিয়েছেন কমিশনার। সোমবার রাজধানীর রাজারবাগে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে মাসিক অপরাধ পর্যালোচনা সভায় ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী উপস্থিত পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে এসব নির্দেশনা দিয়েছেন। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে।